আজ আমরা ধর্ম, বর্ণ, জাতি কোনো ভেদাভেদ না করে আজকে এই আনন্দ উৎসব পহেলা বৈশাখ উল্লাসে মেতে উঠেছি। কিন্তু সে যখন ছিল এগুলো আমাদের আর কি, যতই সে বলুক যে আমাদের আর কি সমান অধিকার, কিন্তু কেউ সমান অধিকার পায়নি। সেহেতু সে না থেকে আজকে আরও আমরা সবাই সমানভাবে আনন্দ উল্লাসে মেতে উঠছি। আমি এটাই বলবো যে সে যেখানেই থাকুক সে যেন শুধরায়।
সুন্দর, এবারে পয়লা বৈশাখের মধ্যে নতুন একটা আনন্দ, অনেক ভালো লাগছে। শুধু পয়লা বৈশাখ না, এবার ঈদও অনেক ভালো মতোই আমরা উদযাপন করছি, ফাল্গুনও ভালো মতো করছি। মানে সব নতুনত্ব দেখতেছি, আগের মতো কোনো এরকম কিছু দেখতেছি না।
Bangladesh এর কৃষককে সামনে তুলে ধরার চেষ্টা করেছি যত সম্ভব পেরেছি, কারণ তারা সবসময় আড়ালেই থেকে যায়। আমরা এর জন্য আজকে পয়লা নববর্ষ সবাইকে সারা Bangladesh এর মানুষ যে যেই জায়গায় আছে প্রবাসীদেরকেও জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। তবে আমরা অনেক বছর পর আপা ছাড়া শুভ নববর্ষ পালন করতেছি, একটু অন্যরকম আনন্দ আমাদের মধ্যে বিরাজ করতেছে, এই জন্য আমরা আছি এখানে আর কি সবাই মিলে। আমাদের কাছে আজকে যেমন মনে হচ্ছে না যে খুব বেশি গরম, আজকে মনে হচ্ছে আপা নাই, আল্লাহর রহমত আছে।
সবকিছু মানে অন্যরকম লাগতেছে আগে থেকে, মনে হচ্ছে আমরা স্বাধীনতা আবার ফিরে পেয়েছি।
সবসময় মানে অপরাধ নিজে করতো, কিন্তু নিজের অপরাধ আরেকজনের ঘাড়ে উঠাই দিত। কিন্তু এবার ইনশাল্লাহ আশা করি কোনো অপরাধমূলক কোনো কাজ হবে না, সব আনন্দময় সময় কাটবে, সব আনন্দময় ঘরে ফিরে যাবে। না, কোনো কষ্ট হচ্ছে না, কোনো কষ্ট হচ্ছে না। ভালো গরম পড়ার পরও ভালো লাগতেছে। সংশোধন হওয়ার জন্য মেসেজ দিতেছি যে যে কদিন বেঁচে থাকে যাতে আল্লাহর পথে আসি।